কালো জিরে ও jhinge diye Rui মাছের পাতলা ঝোল রেডি। তীব্র দাবদাহের দিনে এর স্বাদ এক কথায় অনবদ্য লাগে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল রকমারি প্রণালীতে সকলকে স্বাগত জানাই। সর্বপ্রথম নিয়েছি আমি মাঝারি মাপের রুই মাছ। ম্যারিনেশনের জন্য প্রথমেই দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, নুন ও অল্প পরিমাণে সর্ষের তেল। নুন, হলুদ গুঁড়ো ও সর্ষের তেল মাখিয়ে রুই মাছগুলোকে ভালোভাবে ম্যারিনেশন করে নিলাম। তারপর নিয়েছি ঝিঙে। ঝিঙের খোসা ছাড়িয়ে ঝিঙেগুলোকে লম্বা লম্বা ও ফালি ফালি করে কেটে নিয়েছি। ঠিক একইভাবে আলুও কেটে নিয়েছি। তারপর কড়াই দিয়ে দিলাম প্রয়োজন মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে প্রথমেই দিয়ে দেব আগে থেকে ম্যারিনেশন করে রাখা রুই মাছ। রুই মাছগুলোকে এপিট ওপিট করে হালকা করে ভেজে নেব এবং কড়াই থেকে তুলে নেব। কড়াইয়ের মধ্যে যেই অবশিষ্ট তেলটা আছে সেই তেলের মধ্যেই ফোড়নের জন্য প্রথমেই মা দিয়ে দিয়েছে চেরা কাঁচা লঙ্কা, কালো জিরে এবং সামান্য পরিমাণে পাঁচ ফোড়ন ও একটা তেজপাতা। তেজপাতা, কাঁচা লঙ্কা, কালো জিরে এবং পাঁচ ফোড়নকে হালকা করে ভেজে নেবার পর দিয়ে দেব আগে থেকে কেটে রাখা আলু। আলুগুলোকে হালকা করে তেলের মধ্যে ভেজে নেব এবং আলু ভাজা হয়ে গেলে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা ঝিঙে। ঝিঙে দেবার পর দিয়ে দিচ্ছি কোঁচানো টমেটো। এখানে একটা গোটা টমেটোকে আমি আগে থেকেই কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। তারপর দিচ্ছি প্রয়োজন মতো হলুদ গুঁড়ো, এক চামচ আদা বাটা, প্রয়োজন মতো নুন এবং তারপর আছে আমার মায়ের স্পেশাল ট্রিক, সেটা হচ্ছে হিং। এই মাছের ঝোলে যদি একটুখানি অল্প পরিমাণে হিং দেয়া যায় না, এই মাছের ঝোলের স্বাদ এবং গন্ধ অসাধারণ এবং অনবদ্য হয়। সব কিছু দেবার পর মশলাটাকে সবজির সাথে ভালোভাবে কষে নেব এবং আমি ততক্ষণই কষতে থাকবো যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ সম্পূর্ণভাবে চলে যায়। মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দেব প্রয়োজন মতো জল। তারপর সব কিছুকে ভালোভাবে একবার মিক্স করে দেব আর দিয়ে দেব একটা ঢাকা দু চার মিনিটের জন্য, যাতে সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। ততক্ষণ আমি একটা অন্য কাজ সেরে নিই। আমার হাতে রয়েছে গোলমরিচের কয়েকটা দানা। একটা কাপের মধ্যে গোলমরিচগুলোকে ভালোভাবে ক্রাশ করে নিলাম। এতক্ষণে আশা করি মাছের ঝোলে সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি ঢাকনা খুলে দেখে নিই সেদ্ধ হয়েছে কিনা। আলু এবং ঝিঙে দুই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা রুই মাছ। রুই মাছ দেবার পর পুনরায় ঢাকা দিয়ে আরও এক দু মিনিট মতো কুক করে নেব। এক দু মিনিট বাদে ঢাকনা খুলে রুই মাছগুলোকে আস্তে আস্তে উল্টে দেব এবং ওপর থেকে ছড়িয়ে দেব আগে থেকে ক্রাশ করে রাখা গোলমরিচ এবং চেরা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কা ও গোলমরিচ দেবার পর আরও এক দু মিনিট ভালোভাবে ফুটিয়ে নিলেই কালো জিরে ও jhinge diye Rui মাছের পাতলা ঝোল রেডি।
আমি প্লেটের মধ্যে দিয়ে দিয়েছি গরম ভাত, সাথে পাতলা মাছের ঝোল। তীব্র গরমের দিনে এই মাছের ঝোল খেতে অসাধারণ এবং অপূর্ব লাগে। এই মাছের ঝোল পেটের পক্ষেও যথেষ্ট উপকারী। রেসিপি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।